দর্শক, খবর পড়ছি ইংরেজি ও বাংলা, উর্দু, ফার্সি, পল্লীগীতি, ভাটিয়ালি, হরকতি, বহেরা, আমলকি বেতার কেন্দ্র থেকে। This is BBC London. khobor is reading by Taliradi Mondal. আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার, বাংলা 38শে আষাঢ়। আমি সাইফুল ইসলাম ওরফে বোবা ওরফে ল্যাংড়া ওরফে কানা। খবর প্রচারিত হচ্ছে বাংলাদেশকে তার বেতার কেন্দ্র থেকে। শুনছিলেন শিরোনাম। এখন রাত 3টা বেজে 2 মন 3 কেজি আদা সের। এবারে বিস্তারিত। আজ সারা দেশে কোনো সূর্যের দেখা মেলেনি ও আগামী 100 বছরে কোনো সূর্যের দেখা মিলবে না, বলছেন ওরফে সাইফুল ওরফে ল্যাংড়া ওরফে কানা। সেই সাথে সাথে দিনের চাঁদ আগামী 120 বছরও দেখা যাবে না, বলেছেন সাইফুল ওরফে ল্যাংড়া। শুনছিলেন খেলাধুলার সংবাদ। অপু বিশ্বাস দীর্ঘ 2 বছর খেলে একটি সন্তান জয়লাভ করেন এবং তারই সাথে সাথে বুবলি দীর্ঘ 1 বছর 9 মাস যুদ্ধ করার পর একটি পুত্র সন্তানের মা হলেন, বলছেন শাকিব খান। এবারের মতো সংবাদ শেষ হলো। পরবর্তী সংবাদ দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।